আমার আনুষ্ঠানিক বক্তব্যটা করছি। একটি বৈষম্যহীন ও প্রান্তিক জনগোষ্ঠী রাষ্ট্রের সেবা পাওয়ার জন্য সেবা পাওয়াটা অধিকার হওয়া সত্ত্বেও এর অবসান আজ ঘটল।
জুলাই গণঅভ্যুত্থানে আহত বীর যোদ্ধাদেরকে, তাদের আত্মত্যাগকে আমরা আজকে শপথ নিলাম। আমরা আজকে একটা শপথ নিয়েছি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে যে আমরা একটা বৈষম্যহীন সমাজ গঠনে আমরা সবাই যার যার অবস্থান থেকে চেষ্টা করব। কিন্তু এই শপথটা আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে যে আমরা প্রকৃত অর্থেই বৈষম্য দূর করতে চাই, আমরা একটা বৈষম্যহীন সমাজ তৈরি করতে চাই, এটা আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে। তাহলে আমরা এটা সফল বাস্তবায়ন দেখতে পাবো, আমরা এটা কার্যকর করতে পারবো।
এই পর্যায় থেকে উত্তরণের জন্য আমাদের সকলকে সম্মিলিতভাবে মনোনিবেশ করতে হবে। সকল অত্যাচার, সকল অপরাধ, সকল বৈষম্যকে দূর করে দেশত্ব বোধকে জাগ্রত করে দেশ মাতৃকার সেবায় নিজের যতটুকু ভূমিকা দেওয়ার আছে ততটুকু ভূমিকা দিয়ে আমার এই সোনার মাতৃভূমিকে আমরা বিশ্ব দরবারে সমুন্নত রাখবো এবং সকল বৈষম্য, শোষণ, বঞ্চনার ইতিহাসকে মুছে ফেলার জন্য সকলে অগ্রণী ভূমিকা রাখবো। এই জাগরণ শুধুমাত্র একটা আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই শেষ করলে হবে না। প্রতিটা স্তরে, প্রতিটা ক্ষেত্রে আমাদের নিজ নিজ কর্মক্ষেত্রে আমাদের স্বাক্ষর রাখতে হবে, যেখানে সকল বৈষম্যকে আমরা দূর করে সোনার বাংলা আমরা বিনির্মাণ করতে পারবো।
এই সমাজ দ্বিতীয়বার আর কোনো বৈষম্য দেখতে চায় না। বাংলার সমাজের যে মানুষরা, তারা তাদের জীবন দিয়েছে, তারা একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল বৈষম্য। আমি একটি অঙ্গ দিয়েছি, আমার ফেমার ফিভার ফিক্সার হয়েছে, আমি জীবন দিয়ে, আমি জীবন আমার হতো আজকে জীবন থাকতো না, কিন্তু একমাত্র লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি শুধু বৈষম্য নিরসন। অতএব এখানে যারা উপস্থিত হয়েছেন আর যে তরুণ প্রজন্ম আছে, তারা কেউই চায় না যে দ্বিতীয়বার এই বাংলার জমিনে দ্বিতীয়বার আবার কোনো স্বৈরাচারী এবং ফ্যাসিবাদ ফিরে আসবে। আপনারা কি চান? অতএব আমি এখানে আরো আমরা লক্ষ্য করা যায়, গতকালকে আমি আমার এক সহযোদ্ধাকে ফোন করেছিলাম, ভাই আপনি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না, সে ঢাকায় আছে, তো ভাই আমি যে আসবো, তো সেক্ষেত্রে আমার শারীরিক কন্ডিশন ভালো না, হাঁটা চলা করলে আমার পায়ে ব্যথা এবং শারীরিক অসুস্থ হয়ে পড়ি। এবং সে আরো একটা মন্তব্য করছে, ভাই এখন আমি অনেক কাছে ট্রিটমেন্ট নিই, আমার নিজের অর্থ টাকা দিয়ে, তাহলে কি আমরা কি এই রাষ্ট্রের জন্য সুরক্ষার জন্য কি আমরা জীবন দিয়েছিলাম? আমরা অত্যাহত, আমরা আত্মহুতি দিয়েছিলাম এই রাষ্ট্রের জন্য, এখন বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে আমাদের এই ইন্টারিম সরকার এখন যে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, অথচ তারা আমাদের এখন পর্যন্ত ন্যূনতম ন্যূনতম ঘোষণাপত্র দিচ্ছে না, জুলাই সনদ দিচ্ছে না, আমাদেরকে নিগৃহীত অবহেলিত করা হচ্ছে। অতএব আমি আমাদের উপজেলা প্রশাসন বরাবর থেকে অন্তর্বর্তী সরকারের সদস্যবৃন্দকে আকুল আবেদন করব যাতে আমাদেরকে জুলাই সনদ এবং আহতকে যথাযথ মূল্যায়ন যেন করা হয়।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।